হে গাইস, আজকে কিন্তু আমরা দেখবো যে আমাদের ডিসকাউন্ট ইভেন্টে কত ডায়মন্ড লাগে কমপ্লিট করতে। তো আমি কিন্তু অলরেডি 3000 ডায়মন্ড নিয়ে আইছি। তো আজকে দেখবো যে কত ডায়মন্ড লাগে। তো আমাকে কিন্তু 69% ডিসকাউন্ট দিছে। তো গাইস, আজকে দেখবো যে কত ডায়মন্ড লাগে আমাদের এই ডিসকাউন্ট ইভেন্টটা কমপ্লিট করতে। তো ভাই, এটা কি দিল? একটা মাত্র একটা মেয়ের বান্ডিল দিল। তো দেখবো যে কি কি দিছে, এটার ভিতর কি কি আইটেম দিছে। আগে আমরা দেখি যে কোনটা কোনটা পছন্দ হয়, তো কোনটা কোনটা নেই। তো এখানে একটা শার্ট আছে, একটা বান্ডিল, পুরো বান্ডিল। তো এটা মোটামুটি সুন্দর লাগতেছে। তো তোমরা চাইলে এটা বের করতে পারো। তো দেখি আগে কি কি আইটেম দিছে, তো তারপরে কিন্তু এগুলো পারচেস করে নিব আমি। যদি পছন্দ হয় পারচেস করবো, আর যদি পছন্দ না হয় তাহলে আমি এগুলো পারচেস করবো না গাইস। তো একদম দেখে তো মনে হয় ফালতু, তারপরে দেখি কি কি দিছে। তো এইটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে পার্সোনালভাবে। তো তোমরা চাইলে এটা বের করতে পারো। তো আগে আমি দেখি কি কি দিছে, তো তারপরে তো গাইস, এই ইমোটটা কিন্তু আগের বার আমাদেরকে দিছিল, তো আবার কিন্তু রিটার্ন দিয়ে দিল। তো তোমাদের কাছে না থাকলেও তোমরা এটাও বের করতে পারো ইমোটটা। তো এই ইমোটটা কিন্তু ফ্রি দিছে। তো গাইস, কি কমু কও, মানে যে ইমোটগুলো ফ্রি দেয় ওই ইমোটগুলো মানে এখন ডায়মন্ড দেয় নেওয়া লাগে। ভাই কি কমু, কি একটা অবস্থা, গেরে না কি করলো এটা। সাত সকালবেলা ঘুম থেকে উঠলাম, ভাবছিলাম যে ভালো ভালো আইটেম পামু, এখান থেকে পারচেস করবো, কিন্তু কি একটা এগুলো একটা গাড়ির স্কিন। তো মোটামুটি গাড়ির স্কিনটা সুন্দর আছে। তো কি পারচেস করবো আমি? তো এখন ওই পাশে যাবো আমরা, ওই পাশে গিয়ে দেখবো যে মানে 10 ডায়মন্ড দিয়ে আমরা ওইটা খুলবো। তো এটা কি, এটা হাতে নিলাম। তো এটা মোটামুটি বললেই হয় আর কি। তো আমি 10 ডায়মন্ড দিয়ে কিন্তু এটা ক্লেম করে নিলাম। তো ওই পাশে যাবো এখন, দেখবো যে ওই পাশে কি দিছে। ভাই রে ভাই, এরকম কি দিল গেরিন এগুলো, আমি তো অবাক হয়ে গেলাম। সকাল সকাল 4টা বাজে গেমে ঢুকে এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য ঢুকলাম, আর এগুলো গেরিনা কি দিল। তো গাইস, আমি তোমাদেরকে বলবো যে এইটা থেকে মানে কমপ্লিট কেউ কিছু করো না, কারণ একদম ফালতু। তো আমাদের যে মেইন যে ইমোটটা, ওই ইমোটটা কিন্তু 185 ডায়মন্ডে দিছে। তো একদমই ফালতু ইমোট ভাই। এর সাথে ভালো ইমোট যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা এটা বের করো না, কারণ অনেক ইউটিউবার বলবে যে এটা বের করো, এটা বের করো। ভাই প্লিজ, তোমাদের কাছে ডায়মন্ড থাকলে এটা বের করো না, কারণ এর সাথে ভালো ভালো ইমোট আসবে। তো গোলাপ স্কিনটা মোটামুটি মোটামুটি। তো আমি এখান থেকে কি নিব আগে তো দেখলাম যে কীরকম আইটেম। তো গাইস, 500 লাইক যদি তোমরা এটার ভিতরে কমপ্লিট করে দিতে পারো তাহলে একজনে একটা উইকলি পাবা। তো যারা নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমাদের ইউআইডি কোডটা দিয়ে যাও, তাহলেই হবে। তো এখান থেকে আমি কি নিব ভাই, এখান থেকে তো নেওয়ার মতো কিছুই দেখি না। তো এই ইমোটটা কিন্তু আমার কাছে সুন্দর লাগছে। তো আগের বার কিন্তু এই ইমোটটা দিছিল, তো বাট আবার রিটার্ন দিছে। তো আমার কাছে এই ইমোটটা ভালো লাগছে, যার কারণে আমি এই ইমোটটা নিলাম। তো তোমাদের কাছে যদি ইমোটটা না থাকে তাহলে তোমরা অবশ্যই পারচেস করে নিবা, কারণ ইমোটটা কিন্তু খুবই সুন্দর লাগে। তো তারপরে আর কি কি বের করবো, তো এই বান্ডেলটা কিন্তু মোটামুটি সুন্দর লাগতেছে। তো গাইস, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করতেছি, তো এই বান্ডেলটাও কিন্তু খুব সুন্দর লাগে। যদি তোমাদের কাছে ভালো কালো প্যান্ট থাকে আর যদি মাথার চুলটা একটু ভালো থাকে তাহলে তোমরা ওই বান্ডেলটা বের করতে পারো। কিন্তু আমি আর এখান থেকে কি পারচেস করবো, আমার কাছে তো একদমই ডাইরেক্ট এই বান্ডিলগুলো ফালতু, কারণ এর সাথে ভালো ভালো বান্ডিল আছে আমার কাছে। বা ইমোটটা মোটামুটি সুন্দর লাগতেছে, বাট এই ইমোটের সাথে আরও সুন্দর ইমোট আমার কাছে আছে। তো তোমাদের কাছে না থাকলে তোমরা ইমোটটাও পারচেস করে নিতে পারো, কারণ তোমরা চাইলে পারচেস করতে পারো, কারণ আমার ভালো লাগে তোমাদের ভালো লাগে এক না তো, বুঝো না, যার কারণে তোমরা পারচেস করতে পারো। তো আমার কাছে ভালো লাগেনি। তো এই টি শার্টটা কিন্তু আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, তো আমি কিন্তু এই টি শার্টটা কিন্তু বের করে নিলাম। তো এই টি শার্টটা যদি ভালো তোমাদের কাছে প্যান্ট থাকে তো তোমরা মিল করে এটা পরতে পারবা। তো যার কারণে কিন্তু আমি এটা বান্ডিলটা পারচেস করে নিলাম। তো এখন আর কি পারচেস করবো? তো গাইস কি বান্ডিলগুলো দেয় গ্যারেনায়, কি করলো এটা ভাই, একটা মেইন বান্ডিলটা বের করতে দেখছো কত ডায়মন্ড লাগবে, 464 ডায়মন্ড লাগবে শুধু মেইন বান্ডিলটা বের করতে ভাই, কি একটা অবস্থা। আর ইমোটটা, এই ইমোটটা বের করতে লাগবে 184 ডায়মন্ড। তো ইমোটটা ভাই মোটামুটি জাস্ট মানে টাইম কম দিচ্ছে, যার কারণে আমার কাছে কিন্তু ইমোটটা পার্সোনালিভাবে ভালো লাগে নাই। তো তোমরা চাইলে যদি তোমাদের কাছে ভালো ইমোট না থাকে তো তোমরা এটা বের করতে পারো। তো মানে এক সময় ইমোটগুলো ভাই ফ্রিতে দিছে, তো এখন ডায়মন্ড দিয়ে নেওয়া লাগতেছে, কিছু করার নাই, গ্যারেনাই তো মনে করো কি শুরু করছে তো আমাদের সাথে আমি আসলে বুঝতেছি না। তো গাইস তোমরা এই ইমোটগুলো আর এই ইমোট বান্ডিলগুলো চাইলে তোমরা বের করতে পারো। তো আমি আমার কাছে পার্সোনালিভাবে কিন্তু ভাই এই মিষ্টি সব ইভেন্ট আমার কাছে ভালো লাগে নাই। তো আমি কিন্তু 3000 ডায়মন্ড আনছি জাস্ট ইভেন্টটা কমপ্লিট করার জন্য, কিন্তু আমার কাছে কিন্তু ডায়মন্ড কিন্তু অলরেডি রয়ে গেল। তো তোমরা যদি চাও তোমাদেরকে গিফট দিতে পারি, তোমাদের ইউআইডি কোডটা দিয়ে যাবো। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি কিন্তু ভাই তোমাদেরকে কোনো ডায়মন্ড দেবো না। তো তোমরা কিন্তু সাবস্ক্রাইব না করে তোমাদের ইউআইডি কোডটা দিয়ে যাও, আর এই কারণে কিন্তু আমি তোমাদেরকে ডায়মন্ড ভাই দেই না। তো সাবস্ক্রাইব করবা আগে, ইউআইডি কোডটা দিবা। তো আমি কিন্তু এখান থেকে কিন্তু বান্ডিলটা কিন্তু একটু ভালোভাবে সাজিয়ে নেবো, দেখবো যে কেমন লাগে। তো যেহেতু আমি এই বান্ডিলটা নিলাম তো দেখবো কেমন লাগে। তো তোমরা চাইলে গাইস এই বান্ডিলটা নিতে পারো, কারণ এই বান্ডিলটা আমার কাছে কিন্তু পার্সোনালভাবে অনেক সুন্দর লাগতেছে। হে গাইস রাত 4টা বাজে আমি মানে এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য আমি কিন্তু গেমে আসি, কিন্তু গেরেনা আমার একদম সরাসরি বাড়িতে দিল। তো এগুলো যে আসবে গেমের ভিতরে ভাই আমার কাছে একটাও বাট পছন্দ হয়নি। তো তোমরা যদি 100 ডায়মন্ড টপ করো তাহলে এই ইমোটটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবা। তো ইমোটটা কিন্তু ভাই মোটামুটি ভালো লাগতেছে, মানে চুল টুল একটু আউলাই গেলে তো তারপরে মনে করো চুলটা একটু হেয়ার স্টাইল করতে পারবা, তো সুন্দর লাগতেছে ইমোটটা। আর গাইস তোমরা তো এমনিতেই ডায়মন্ড টপ করবে, ডায়মন্ড টপ করলে তোমরা ফ্রিতেই পেয়ে যাবে। আর যারা যারা ডায়মন্ড টপ করবে অবশ্যই টপ করো, কারণ 100 ডায়মন্ড হইলেই কিন্তু তোমরা এই হেয়ার স্টাইল বান্ডিলটা পেয়ে যাবা। তো এভরি হন গাইস আমি কি বলবো তোমাদেরকে ভাই ব্রাদার যারা আছো ভাই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা মানে যেভাবে সাপোর্ট করো ভাই, এইভাবে সাপোর্ট করলে হয়তো বাবা আমার ইউটিউবিং করার হবে না। তাই প্লিজ একটা লাইক একটা সাবস্ক্রাইব ভাই করে দাও, দয়া করে হইলেও করে দাও ভাই, কারণ যেভাবেই হোক ভাই একটু একটু সামনে আগে দায়িত্ব হইব ভাই, প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসায় যদি একটা মানুষ উপকার হয় তাহলে ভাই তোমরা সেটা করো। তো আমি কিন্তু এই ইমোটটা কিন্তু এখানে কিন্তু আমি ক্লেম করে নিলাম। তো এখন ইমোটটা দেখবো। তো আগের বারে কিন্তু তোমরা ইমোটগুলো অনেকেই বের করছো, আর তোমাদের ডিসকাউন্ট ইভেন্ট কত পার্সেন্ট পড়ছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। অনেকের আছে যে ডিসকাউন্ট ইভেন্ট মারতো হ্যাঁ 9 ডায়মন্ডে কিন্তু পেয়ে যায়, ভালো ভালো ডিসকাউন্ট ইভেন্ট মানে কমপ্লিট করতে পারে। তো গাইস আমার কিন্তু মোটামুটি ডিসকাউন্ট ইভেন্টে কিন্তু মোটামুটি ছাড় দিচ্ছে। তো তোমাদের কাছে কত ছাড় দিচ্ছে তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবা। আর গাইস তোমরা সবাই ভালো থাকবে। গাইস ভিডিওটা দেখার জন্য এইতে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ইভেন্টটা কমপ্লিট আমি করতে পারলাম না, তো আমার কাছে আসলে কিন্তু ভালো লাগেনি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।